यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
ভোরের আলো ফুটতেই নীলা পৌঁছেছিল শিয়ালদা স্টেশনে।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता।
চোখের কোনায় অনিদ্রায় ক্লান্তি, বুকের ভেতর অজানা ভয়, হাতের মুঠোয় ধরা একটা ছোট্ট চিঠি, শেষ রাতের রুদ্রের লেখা। রুদ্র এসেছিল তাকে বিদায় দিতে, কিন্তু চোখে ছিল চাপা কষ্ট, ঠোঁটে জমে থাকা কথা। নীলা ফিসফিসিয়ে,
শেষ কথাটা বলবে না?
রুদ্র চোখ নিচু করে, তুমি গেলে হয়তো আমার জীবনের রংটাই ফিকে হয়ে যাবে, কিন্তু আমি বাধা দিতে চাই না। তোমার স্বপ্ন পড়ো, আমি জানি। সেই মুহূর্তে নীলা চেয়েছিল একটা থেকে যাও শুনতে, চেয়েছিল রুদ্র তাকে জড়িয়ে ধরুক আর বলুক, না যাও না প্লিজ। রুদ্র শুধু একটা পুরনো নীল মলাটের ডায়েরি এগিয়ে দিল। এই ডায়েরিটা আমাদের গল্প, যদি কোনোদিন ফিরে আসো এটাই আমার অপেক্ষার শব্দগুলো পাবে।
ট্রেন এগিয়ে চলে, কিন্তু সম্পর্ক তখনও থমকে যায় একই জায়গায়। একজন চলে যায় ভিন্ন শহরে, ভিন্ন ভবিষ্যতের দিকে, আর একজন ফিরে যায় সেই পুরনো রাস্তায়, হাতে ধরা ডায়েরি আর মনে এক প্রশ্ন, সে কি আর কোনো দিন ফিরে আসবে?